চলে আসলাম আরব আলী এবং নায়েব আলীর বাড়িতে। দেখেন কয়েকটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, দেখেন কয়েকটা আমি দেখাচ্ছি, সম্পূর্ণ লাল লাল। দেখেন এটা আছে, এইটা দুইটা, এটা একটা, আরো একটা। দেখেন পাঠি ছাগল, বাচ্চা কিন্তু পাঁচটা, এই পাঁচটা। এটা বড় পাঠি, বিশাল বড় আকৃতির পাঠি। এই একটা পাঠি ছাগল, এই একটা বড় পাঠি। এই গানটা বন্ধ কর। কয়েকটা বাচ্চা হয়েছে দেখেন। এইরকম ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।